থাকতেছে কি শাল কাঠের,
এটা বিছানা শাল কাঠের, হাইসা শাল কাঠের, গুঁড়ো শাল কাঠের। ইনশাআল্লাহ আমের চ্যানেলে আজকে রেট কম আছে, আজকের জন্য পনেরো হাজার।
আজকের জন্য পনেরো
এটা প্রাইস চাই আঠাশ, আঠাশ টাকা যদি নেন পঁচিশ টাকা, যদি নেন সাতাশ টাকা যাবে, সাতাশ হাজার, বারো হাজার, বারো হাজার টাকা
সাতাইশ হাজার, বারো হাজার টাকা। বারো হাজার টাকা হলে সেগুন কাঠের উনচল্লিশ।
ছাড়িয়ে দিন উনচল্লিশ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও মা বাবা ফার্নিচারে চলে আসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার শোরুমে আসলাম আজকে, খুব সীমিত লাভে আপনি কিছু ফার্নিচার দেখাবেন আর বছর শেষে কিছু অফার দিবেন।
জি ভাই, আমাদের এটা আমাদের এটা পুরান মার্কেট।
জি
এটা আমাদের ঠিকানাটা ওই রূপায়ণটার পাশ দিয়া খাওয়ার হোটেলে দোতলায়, খাওয়ার আট হোটেলের দোতলায় আমাদের ফার্নিচারের দোকান।
জি জি জি
তো আমার দোকানের নামটা হচ্ছে মা বাবার দোয়া।
মা বাবার দোয়া,
আমার নাম মোহাম্মদ ইউনুস ভাই, মোহাম্মদ ইউনুস ভাই।
ইউনুস ভাই। আচ্ছা, আপনি কি দিয়ে শুরু করবেন প্রথমে?
আজকে ভাই এই খাটটা দিয়ে শুরু করি, বিসমিল্লাহ বলে।
এই খাট,
হ্যাঁ,
ওয়াও অনেক সুন্দর তো ভাই,
অনেক সুন্দর ভাই, পুরান খাট, পুরান।
পুরান খাট, তাও তো গ্লেসের অভাব নাই।
জি, এটা লেকার করা ভাই, লেকার করা।
লেকার করা নাকি? লেকার করা। কত ইঞ্চি সলিড এটা?
এটা পাকা তিন ইঞ্চি।
পাকা তিন ইঞ্চি।
জি
লেগ সাইড এটা না?
জি,
এটা প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস ভাই সত্তর, তো সত্তর না ভাই, মোটা অঙ্কেরটা ডিসকাউন্ট দিন ভাই, একদম পঞ্চান্ন, একদম পঞ্চান্ন,
আচ্ছা কত রাখবেন? একদম পঞ্চান্ন। সত্তর হাজার টাকা থেকে পঞ্চান্ন হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
একদম পঞ্চান্ন হাজার। একটা মোটা অঙ্কে, মোটা অঙ্কে একটা ডিসকাউন্ট দিয়েছি ভাই, যে খাটটা নিব সে সারাদিন ব্যবহার করবো, পনেরো হাজার ডিসকাউন্ট।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এটা হাইসা কত ইঞ্চি থাকতেছে?
এটা হাইসা ছয় ইঞ্চি। তো কেউ যদি বক্স খাটও নিতে চান তাকে দেওয়া যাবে, সেমি বক্স যদি নিতে চান তাও দেওয়া হবে।
আচ্ছা, বক্সে এটা কত রাখবেন? সেমি বক্সে কত রাখবেন?
সেমি বক্স দিয়ে যদি নেন এই রেট, একটাই রেট, রেট হ্যাঁ হ্যাঁ পঞ্চান্ন,
সেমি বক্সে পঞ্চান্ন, আর ফুল বক্সে কি অফার দিলেন ভাই? ফুল বক্সও পঞ্চান্ন, সেমি বক্সও পঞ্চান্ন।
যেটা এটা হ্যাঁ একই রেট ইনশাল্লাহ,
ভাই আপনার মাথা ঠিক আছে? আপনি এত কম দামে দিচ্ছেন?
ইনশাল্লাহ,
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন?
Life to guarantee.
Life to guarantee.
জি, একটা হাতিলের ছোবা আছে, সারা বাংলাদেশের নাম করা হাতিল, হাতিল অল বিশ্ব চলে, হাতিল অল বিশ্ব চলে।
আচ্ছা, আর কি দেখাবেন? হাতিলের সোফা, হাতিল অল বিশ্ব চলে। আচ্ছা, এটা টু টু ওয়ান।
এটা টু টু ওয়ান দেখেন, এটার সাথে টেবিল আছে, তারপরে পম আছে, তারপরে বালিশ আছে।
কি কি আছে এটার সাথে? টেবিল আছে, ফোম আছে, বালিশ আছে,
জি হ্যাঁ, পাঁচটা পম, পাঁচটা বালিশ,
পাঁচটা ফোম, পাঁচটা বালিশ, একটি টেবিল।
হ্যাঁ একটা টেবিল, একটা টেবিল।
প্রাইস কত?
এটা প্রাইসে আমরা তো বাইরে শোরুম থেকে আনলে সত্তর থেকে পঁচাত্তর হাজার, আমাকে অত দরকার নাই, আমরা পুরান কিনে আনছি।
জি
এটা যদি নেন দাম চাই তিরিশটা, তিরিশটা একদম পঁচিশ হাজার, একদম পঁচিশ হাজার।
একদম পঁচিশ হাজার
অরিজিনাল হাতিল যদি না হয় পুরা দোকানে মাল ফ্রি,
সম্পূর্ণ সেট দিয়ে মাত্র পঁচিশ হাজার
একদম গ্যারান্টি দেখেন, অরিজিনাল কাঠ, হাতিলের মাল, অরিজিনাল হাতিল।
অরিজিনাল। আচ্ছা, আর কি দেখাবেন?
এরপরে একটা বার্মাটিকের খাট আছে দেখেন, অরিজিনাল বার্মাটিক।
বার্মাটিক কাঠ, সাইজ কত হতো?
এটা পাঁচ ফিট সাত ফিট।
পাঁচ ফিট সাত ফিট, কত ইঞ্চি সলিড?
জি, এটা পাক্কা দেড় ইঞ্চি, পাক্কা দেড় ইঞ্চি।
পাক্কা দেড় ইঞ্চি। আচ্ছা, এটা বিছানা থাকতেছে কি শাল কাঠের,
এটা বিছানা শাল কাঠের, হাইসা শাল কাঠের, গুঁড়ো শাল কাঠের,
হাইসে শাল কাঠের বিছানা, শাল কাঠের গুঁড়াও শাল কাঠের।
গুঁড়ো শাল কাঠের।
আচ্ছা, এটার প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস আঠারো, আঠারো না, এটা আজকের জন্য ভাই পুরান মাল, আপনি অনেক দূর থেকে আইছেন, তাই ইনশাল্লাহ আমের চ্যানেলে আজকে রেট কম আছে, আজকের জন্য পনেরো হাজার, আজকের জন্য পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
আজকের জন্য পনেরো হাজার, মাত্র পনেরো হাজার, তাও বার্মাটিক।
বারমারিকের মাল, একদম বারমারিক।
আচ্ছা, আর কি দেখাবেন?
এই একটা আলমারি আছে দেখেন,
আলমারি
আলমারি
টুপাল টুপাটের
টু পার্টের, চার ফিট আর সাড়ে ছয় ফিট, কানিসলিয়া সাত ফিট।
চার ফিট সাড়ে ছয় ফিট, কানিস নিয়ে সাত ফিট।
জি, কানিসলিয়া সাত ফিট। জি, এটা প্রাইস এই আঠাশ, আঠাশ টাকা যদি নেন পঁচিশ, একদম ভিতরের গামারি বডি সব চিটাগং সেগুন।
এটার প্রাইস কত পড়তেছে? ভিতরে বাইরে কি থাকতেছে? বডি সব চিটাগং সেগুন।
জি, তারপরে একটা আলমারি।
আচ্ছা, আপনার পিছনে আরেকটি দেখছিলাম আলমারি, এটার প্রাইস কত?
জি, এটা প্রাইস আঠাশ, যদি নেন একদম পঁচিশ, একদম পঁচিশ, আজকের জন্য সস্তা, সস্তা।
একদম পঁচিশ, আজকের জন্য সস্তা। আচ্ছা, পিছনে একটি শোকেস দেখছিলাম,
একটা সুকেস আছে, সেরকম সুকেস, এটাও হাতিলের, এটাও হাতিলের।
এটাও হাতিলের,
এই যে দেখেন পাক্কা এক ইঞ্চি মোড়া, পাক্কা এক ইঞ্চি মোড়া।
পাকা এক ইঞ্চি মোটা,
তো আমরা ভাই পুরান কিনে আনছি বাসার থেকে, পুরান দাম, পুরান দাম।
পুরান দাম। এটার প্রাইস কত?
এটার দাম চাই বিশ হাজার, বিশ না আঠারো রাখা যাবে, আঠারো, দুই হাজার ডিসকাউন্ট।
আঠারো হাজার, দুই হাজার ডিসকাউন্ট। আচ্ছা, আর কি দেখাবেন?
এই একটা সোফা আছে।
সোফা, এটার সাথে কি কি থাকতেছে?
জি, এটার সাথে টেবিল একটা আছে, তারপরে পুরা পাচ্ছি, ফর্ম টম নাই না।
ফোম নাই, শুধু একটি টি টেবিল আছে।
জি জি,
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত উঠতেছে?
এটা প্রাইস তিরিশ, তো তিরিশ না যদি নেন সাতাশ টাকা যাবে, সাতাশ হাজার, মাত্র সাতাশ হাজার।
সাতাইশ হাজার, মাত্র সাতাইশ। আচ্ছা, আর কি দেখাবেন?
এই যে সামনে আছে আরো মাল, ডাইনিং টেবিল আছে দেখেন, হ্যাঁ ডাইনিং টেবিল আছে।
ডাইনিং টেবিল, এটা
এই একটা খুব কোয়ালিটি ওয়ালা ডাইনিং টেবিল দেখেন, অরিজিনাল চিটাগং সেগুন, শোরুম পুরান,
অনেক সুন্দর ফাইবার, তো
অনেক সুন্দর ডিজাইন কোয়ালিটি সর্বদিক দিয়ে অন্যরকম।
ফিনিশিংটা নিখুঁত ভাবে করা হয়েছে।
ফিনিশিং মানি লাগবে, বানিশ ছাড়াই দেয় না ফিনিশিং, আর বানিশ করলে কেমন হবে সেরকম দেওয়া যাবে।
হুম, আচ্ছা, এটা সাইজ কত হতো?
এটা সাইজ আছে পাঁচ তিন, পাঁচ তিন।
পাঁচ তিন। এটা কি গ্লাস কি টেম্পারওয়ালা?
জি জি, নাসির গ্লাস টেম্পারেলা, পায়া চার চার পায়া, চার চার পায়া।
আচ্ছা, নাসির গ্লাস, চার চার পায়া। এর প্রাইস কত?
এটা প্রাইস তিরিশ।
তিরিশ।
জি হ্যাঁ ডিসকাউন্ট আছে।
আর কিছু ডিসকাউন্ট করেন, কত রাখবেন?
এটা যদি নেন একদম ছাব্বিশ, একদম ছাব্বিশ।
একদম ছাব্বিশ। আচ্ছা, আর কি দেখাবেন?
তারপরে একটা টু সিটের সোফা আছে, টু সিটের সোফা।
টু সিটের সোফা, এটা ডাবল হাতা নাকি?
জি, এটা ডাবল হাতা,
আচ্ছা, সেগুন কাঠের।
যে সেগুন কাঠের।
এটার প্রাইস কত হচ্ছে?
এটা ওইটার সাথে কিচ্ছু নাই, এভাবে যেভাবে আছে এভাবে নিলে আমরা বানিশ করে দেবো।
আর এটা কি থাকতেছে? কত টাকা?
এটা দাম ছেড়ে তেরো হাজার, তার রাখবো বারো হাজার, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। বারো হাজার টাকা হলে সেগুন কাঠের ডাবল হাতার সোফা পাবে না?
জি, অরিজিনাল চিটাগং সেগুন, যাচাই করে নেবেন।
আচ্ছা, আপনার শোরুমের অ্যাড্রেসটা আবারও বলবেন।
আমাদের শোরুম হয়েছে কচুক্ষেত পাশে পুলিশ বক্সের লাগে দিয়ে খাওয়ার হাটের হোটেল দোতলায়, খাওয়ার হাট হোটেল দোতলায়।
জি, হোটেল দোতলায়। জি,
দেখেন, আসেন এদিকে।
এটা কি পুরো একটি মার্কেট নাকি?
জি, এটা পুরাটা অনেক বড় মার্কেট।
এটার মধ্যে কয়টা দোকান আছে?
এটার মধ্যে দোকান আছে যে দশটা, দশটা ওই পাশে আছে দশটা, মোট বিশটা।
দশটা,
দুই দোকান মিলে দুইটা মার্কেট আমাদের এনো, মোট বিশটা দোকান, বিশটা দোকান।
বিশটা। আচ্ছা, বিশটা দোকান।
আসেন আসেন আসেন, একদম মাথা বন্ধ।
এদিকেও আছে নাকি? ও বাবা, অনেক বড় তো আপনার শোরুমটা।
হুম হুম
এটা এক একজনের না এক মালিকের?
এদিকে এক মালিক না, দশজন মালিক, দশজন মালিক।
দশজন মালিক। ও বাবা,
একটা খাট আছে দেখেন, খুব ভালো খাট, পাক্কা আড়াই ইঞ্চি, এটা চিটাগং সেগুন, আড়াই ইঞ্চি সলিড খাট, সলিড।
এটা কি কাঠের? আড়াই ইঞ্চি সলিড চিটাগং সেগুন,
জি, এই খাটটা হেভি খাট, এই যে পাঁচ দার দোষ আড়াই ইঞ্চি,
পায়ের ধরো আড়াই ইঞ্চি লেগ সাইড।
পাঁচ তেরো ইঞ্চি, মাথার আড়াই ইঞ্চি সেট খাট।
আচ্ছা, এর প্রাইস কত উঠতেছে?
এটা প্রাইস এই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ নিলে তিরিশ টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট, পাঁচ কার্ড ডিসকাউন্ট, হ্যাঁ তিরিশ হাজার।
পঁয়ত্রিশ। কিছু ডিসকাউন্ট করেন, পাঁচ হাজার ডিসকাউন্ট, তিরিশ হাজার।
এই যে একটা আলমারি আছে দেখেন, অরিজিনাল চিটাগং সেগুনের থ্রি ভার আলমারি।
আচ্ছা, চিটাগং সেগুনের থ্রি পার্ট, ভিতরে কি কাঠ?
হ্যাঁ চিটাগং সেগুন থ্রি ভার, থ্রি ভার, ভিতরে অরিজিনাল গামারি, ওই যে দেখেন অরিজিনাল গামারি।
অরিজিনাল গামারি,
এই যে পাল্লার কাঠ দেখেন, এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি।
এক ইঞ্চি। আচ্ছা, এর সাইজ কত হতো?
এটা ছয় ফিট আর সাড়ে ছয় ফিট।
আচ্ছা, এর প্রাইস কত?
এটা প্রাইস তো স্যার ভাই পঞ্চান্ন, তো পঞ্চান্ন দরকার নেই ভাবে আমাদের, আমরা একদম উনচল্লিশ হলে ছাড়িয়ে দেব, উনচল্লিশ।
তাহলে কত রাখবেন? উনচল্লিশ। আচ্ছা,
তারপরে কথা মধ্যে একটু ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ, হ্যাঁ ডিসকাউন্ট দেওয়া যাবে যদি আসেন কোনো দূরের থেকে, প্রবাসী বাইরে যদি কেউ নেয় তো কিছু ডিসকাউন্ট আমরা রাখবো ইনশাল্লাহ।
আবারও ডিসকাউন্ট দেবেন উনচল্লিশের পরেও। আচ্ছা, এটা কি পুরাতন না নতুন?
এটা পুরাতন একদম বাসাবাড়ি মাল, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এই একটা ডাইনিং আছে দেখেন, জি,
ডাইনিং টেবিল এর কয় চেয়ারের?
এটা অরিজিনাল ছয় চারের, ছয় চারের
ছয় চেয়ারের। এটা কি বার্মাটিকের?
না, এটা অরিজিনাল চিটাগং সেগুন, মিথ্যা কথা বলবেন না ভাই, মিথ্যা কথা বলবেন না, যেটা যে কাটে ওইটাই কাটি, চিটাগং অরিজিনাল,
চিটাগং সেগুন। বেশ, কাঠের ফাইবার গুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন।
অরিজিনাল চিটাগং সেগুন হান্ড্রেড পার্সেন্ট ছয় চার।
ছয় চেয়ার।
খুব সুন্দর কালার দেখেন মালগুলো, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর,
আচ্ছা,
অনেক সুন্দর।
এটা অনেক পুরান মডেল না?
হ্যাঁ অনেক পুরানো মডেল।
এটা প্রাইস কত হচ্ছে?
এটা প্রাইস ভাই তিরিশ, তো তিরিশটা ভাই আজকের জন্য ভাই সস্তা একদম পঁচিশ হাজার রাখবো।
পঁচিশ হাজার।
তারপরে আমরা গোপন একটা ডিসকাউন্ট দিব যদি আসে, আবার ডিসকাউন্ট দিব জি ইনশাল্লাহ।
আবারও ডিসকাউন্ট দেবেন পঁচিশের পরে।
এই একটা সুকেস দেখেন, এটারে ভাইরাল সুকেস বলে ভাই, কেউ ভাইরাল বলে, কেউ মুসিমি বলে।
আচ্ছা, ভাইরাল সুকেস।
দেখেন খুব সুন্দর, তিন পাল্লা।
আচ্ছা, তিন পাল্লা। এটার সাইজ কত হতো?
এটা আছে যে আমি সাড়ে ছয় ফিট আর ছয় ফিট,
সাড়ে ছয় ফিট আর ছয় ফিট।
ছয় ফিট।
প্রাইসটা কত উঠতেছে?
এটা প্রাইস আমরা দামাদামি না করলে একদম ছাব্বিশ হাজার রাখবো, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। ছয় সাত।
ছয় সাত। এই একটা আলমারি আছে দেখেন, এই একটা আলমারি টু বারের, জি আনারস মডেল।
আলমারি টু বেডের আনারস মডেল। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইসে আমরা ছাব্বিশ হাজার, তো ছাব্বিশ না পঁচিশ রাখবো, পঁচিশ।
পঁচিশ। আর কিছু ডিসকাউন্ট হবে না এটাই?
এ ডিসকাউন্ট না, এটা ভাই মালটা খুব ভালো মাল।
জি,
এ একটা সুকেস আছে দেখেন,
লেকার করা।
লেখার করা না, ওটা একটা ডিজাইন করছে লিকারের, আর নিচে কাঠ কালার।
জি, নিচে কাঠ কালার।
জি, যদি কেউ এক কালার করে এনে দেওয়া যাবে, তো আপনি যদি কেউ এইভাবে নেন এইটাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত পড়তেছে আর সাইজ কত তো?
এটা ভাই ওটা তো অনেক উন্নত মানের মাল, তো আপনি যান পঁয়ত্রিশ হাজার চাইছি, তো পঁয়ত্রিশ না, আমরা কিছু ডিসকাউন্ট দেবো, যান বত্রিশ হাজার।
জি, বত্রিশ হাজার।
তারপরও গোপন ডিসকাউন্ট আছে, আবারও ডিসকাউন্ট আছে।
আবারও ডিসকাউন্ট। আচ্ছা,
তারপরে একটা ড্রেসিং টেবিল আছে, ডাইনিং টেবিল দেখেন, চার চেয়ারের, চার চেয়ারের,
ডাইনিং টেবিল চার চেয়ার, চার চেয়ার চিটাগং সেগুন।
এটা চিটাগং সেগুন।
চেয়ারগুলো কোনগুলো?
এই যে চেয়ার গুলাই খুব সুন্দর চেয়ার গুলো দেখেন, সিম্পল মডেলের ভিতরে, হ্যাঁ সিম্পল ভিতরে।
সিম্পলের ভিতরে। এটা সাইজ কত তো?
এটা চার ইঞ্চি পাঁচ ফিট,
চার ফিট পাঁচ ফিট।
যে চার ফিট পাঁচ ফিট।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা প্রাইস বিশ, বিশ, হ্যাঁ অনেক ডিসকাউন্ট দেওয়া আছে, আঠারো রাখা যাবে, আঠারো, আঠারো হলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
বিশ। কিছু ডিসকাউন্ট করেন। আঠারো, আঠারো হলে দিবেন পলিশ করে। চৌষট্টি জেলায় ডেলিভারি দিতে পারবেন।
চৌষট্টি জেলায়।
আচ্ছা, আর কি দেবেন?
পিছনে দেখেন, পিছনে ড্রেসিং টেবিল আছে, খাট আছে।
ড্রেসিং টেবিল আছে
হুম, এই যে একটা খাট পাঁচ ফুটি, পাঁচ ফিট।
পাঁচ ফিট। আচ্ছা,
এই খাটটা দেখেন, পাঁচ ধারে ফাঁকা যেরকম, মাথার ধারে ফাঁকা সেম পাকা, সেম পাকা।
জি, সেম। এটার প্রাইস কত?
এটা দাম চাইলে আঠারো হাজার, তা আঠারো না, একদম পনেরো, একদম পনেরো, সেগুন কাঠ,
একদম পনেরো। সেগুন কাঠ। ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের?
ও Life to guarantee.
Life to guarantee.
এই একটা ড্রেসিং টেবিল আছে, জি, এটা কাঁঠাল কাঠের ড্রেসিং টেবিল, কাঁঠাল কাঠের,
ড্রেসিং টেবিল. আচ্ছা, কাঁঠাল কাঠের, সম্পূর্ণ কাঁঠাল।
সম্পূর্ণ কাঁঠাল।
আচ্ছা, এটার প্রাইস কত? সাইজ কত?
এটা প্রাইস আমরা চোদ্দ, তো চোদ্দ না দশ রাখবো, দশ।
দশ। সাইজ কত?
সাইজ হচ্ছে আড়াই ফিট, আড়াই ফিট।
আড়াই ফিট। আচ্ছা, আর কি দেবেন?
দেন এই একটা আছে, একটা, হ্যাঁ একটা ড্রেসিং টেবিল আছে, খুব সুন্দর ডিজাইন দেখেন,
ড্রেসিং টেবিল। জি, ওয়াও, এটাও কি পুরান?
অনেক। এইটা পুরান, আমাদের মার্কেটই পুরান, আমরা কিনে পুরান বেশি পুরান।
আচ্ছা আচ্ছা, এটাও কি সেগুন?
এটাও সেগুন।
এর প্রাইস কত?
এটা প্রায় আমরা পনেরো, তো পনেরো না বাই তেরো রাখবো।
তেরো রাখবেন।
তারপরে কথাবার্তা একটু কিছু কমাই দেবো, কিছু কমাই দেবো।
আবারও কিছু কমায় দেবেন।
একটা খাট, জি,
একটা ছয় সাত সেগুন কাঠের, কত ইঞ্চি সলিড?
ছয় সাত, সেগুন কাঠের। এইটা পাক্কা দেড় দুই ইঞ্চি আছে, দুই থেকে পাক্কা দুই এখন মাপিয়ে নেবেন, পাক্কা দুই ইঞ্চি আছে।
দুই ইঞ্চি আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পঁচিশ।
বিছনাগুলো কি?
বিছনা গর্জন হাইসা সেগুন।
বিছনা গর্জন হাইসা সেগুন, মাত্র পঁচিশ।
হুম, পঁচিশ আছে, ডিসকাউন্ট আছে গোপন ভাবে,
আর কিছু ডিসকাউন্ট হবে না এটাই? আবার ডিসকাউন্ট আছে গোপন ভাবে।
গোপন ভাবে। এই একটা পিছনে দেখেন, same design, same design, এটাও ছয় সাত, যে সেম প্রাইস।
পিছনে একটা same design, এটা ছয় সাত, সেম প্রাইস। আচ্ছা,
তারপরে পিছনে একটা সাগরিকা খাট আছে দেখেন, সাগরিকা পাক্কা আড়াই ইঞ্চি গাড়ি, সলিড কাঠ, পাঁচ ধারে ফাঁকা, মাথার ধারে ফাঁকা।
সাগরিকা পাক্কা আড়াই ইঞ্চি সলিড। আচ্ছা, এটা কত প্রাইস?
এটার দাম চাই বত্রিশ।
বত্রিশ।
জি, অনেক ডিসকাউন্ট, আঠাইশ হাজার একদম, একদম আঠাইশ।
কিছু ডিসকাউন্ট করেন। আঠাইশ হাজার। বিছনা করে কি?
বিছনা গর্জন, গর্জন হাইসা সেগুন।
বিছনা গর্জন হাইসা। আচ্ছা, আপনার শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দেন।
এটা হইলো যে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত পোলপাড়ের দক্ষিণ পাশের রূপায়ণটার পাশ দিয়ে খাওয়ারহাটের হোটেলের দোতলায়, খাওয়ারহাট হোটেলের দোতলায়, একদম পুরাই মার্কেটটা যে মালটা আমার পছন্দ হয় সেটা নিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। আল্লাহ হাফেজ।
আচ্ছা।